আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগ অভিজ্ঞ, চেম্বার করি Khan medical, Sreepur, Gazipur. Emergency contraceptive pill বা জরুরি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির ভিতর যে ট্যাবলেটগুলো ব্যবহার করা হয় তার ভিতর অন্যতম হলো নোরিক্স ট্যাবলেট। এই ট্যাবলেটটি সঠিক নিয়ম না খেলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তাছাড়া কিছু কিছু রোগের ক্ষেত্রে বা কিছু কিছু সমস্যার ভিতর যদি আপনি এই ট্যাবলেটটি সেবন করেন তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকে ভিডিওতে এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বা সেবন বিধি, এই ট্যাবলেটটির বাজার মূল্য কত, তার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা বিস্তারিত একটা তথ্য থাকবে আজকে ভিডিওতে। ভিডিও শুরু করার আগে মেডিকেল বিষয়ে যে কোনো তথ্য বা ইনফরমেশন জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নোরিক্স ট্যাবলেটটি তৈরি করেছে S M C enterprise limited. এতে রয়েছে লেভোনরজেস্ট্রেল নামে একটা উপাদান। এই উপাদানটি মেয়েদের যে হরমোন রয়েছে প্রজেস্টেরন, এই উপাদান বা এই হরমোনটি প্রজেস্টেরন লেভেল বাড়িয়ে জন্ম নিয়ন্ত্রণ করে। সুতরাং যাদের অনিয়ন্ত্রিত মাসিক রয়েছে, অ্যাবনর্মাল ব্লিডিং রয়েছে, মানে সারা মাস জুড়ে হালকা হালকা করে ব্লিডিং হয়, এক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। তাছাড়া যদি গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে, কোনোভাবে যদি এই ট্যাবলেটটি খান তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। সেজন্য এই ট্যাবলেটটি খাওয়ার আগে আপনারা অবশ্যই সতর্ক হবেন। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো আপনি কয়টাস করার পরে বা শারীরিক মিলন করার পরে বাহাত্তর ঘন্টার ভিতর খেতে হবে। আটচল্লিশ ঘন্টার ভিতর খেলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। সুতরাং বাহাত্তর ঘন্টার পরে যদি আপনি এই ট্যাবলেটটি খান আপনার শরীরে কোনো কাজ করবে না। নোরিক্স ট্যাবলেটটির প্রতি পিসের দাম হলো ষাট টাকা। অনেকে রয়েছে নোরিক্স ট্যাবলেটটি প্রতি মাসে বা প্রতি সপ্তাহে সপ্তাহে খান, এটা কোনোভাবে করা যাবে না। কারণ হলো এই নোরিক্স ট্যাবলেটটি মেয়েদের হরমোন লেভেল বাড়িয়ে দেয়, যার ফলে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। হতে পারে অ্যাবনর্মাল ব্লিডিং হতে পারে। অ্যাবনর্মাল ব্লিডিং মানে হলো আপনার প্রচুর রক্তক্ষরণ হতে পারে। অনেক সময় দেখা গেছে মাসিক আগে হতে পারে, কোনো সময় মাসিক পরে হতে পারে। সেজন্য আপনার নোরিক্স ট্যাবলেটটি কোনোভাবেই প্রতি মাসে মাসে খাওয়া যাবে না, প্রতি সপ্তাহে সপ্তাহে খাওয়া যাবে না। এই ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই সতর্ক হয়ে খাবেন, যদি প্রয়োজন হয় তাহলে খাবেন। কিন্তু এর মাঝে যদি আপনি প্রতি সপ্তাহে বা প্রতিদিন খান তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে একটা বড় একটা সাইড এফেক্ট হবে, তাহলে ভবিষ্যতে আপনার বাচ্চা হওয়ার বা সন্তান হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবেন। সুতরাং এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই সতর্ক হয়ে তারপর খাবেন, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। আপনাদের কোনো পরামর্শ জানা থাকলে স্বল্প টাকায় অল্প মূল্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।